বাংলাদেশের চলচ্চিত্র তারকা শিল্পীদের একসাথে পাওয়া না গেলেও বিভিন্ন পিকনিকে এদের কাউকে না কাউকে দেখাই যায়। তবে চলচ্চিত্র শিল্পী সমিতির বনভোজন মানেই তারাদের আনাগোনা। ঢাকার অদূরে আসলে একটি শুটিং স্পটে ঢাকায় চলচ্চিত্রের সব রথী মহারথী একত্র হয়েছিলেন। সকাল থেকে চলচ্চিত্র শিল্পীরা আসা শুরু করেন। শুরুতে পুরনো শিল্পীদের অংশগ্রহণ বেশি থাকলেও দুপুর থেকে আসতে শুরু করেন নতুন শিল্পীরা। দিনভর ছিল নানা আয়োজন, নারীদের চেয়ার দখল, শিশুদের নাচ ও তারকাদের গান। আয়োজনে সবার জন্য মনোযোগ, তদারকি আর প্রচেষ্টায় কমিটি সংশ্লিষ্ট তারকাদের ছিল বিশেষ প্রচেষ্টা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি কিং খান শাকিব খানের কাছ থেকে জানা যায়, কিছুদিনের মধ্যেই তাদের এই কমিটির মেয়াদ শেষ হবে। তাই তারা চেয়েছিলেন এমন একটি আয়োজনের মধ্য দিয়ে সবার সঙ্গে শেষবারের মতো মিলিত হতে। তাই যদি আমন্ত্রিত অতিথিরা আনন্দ পান তাহলে তাদের আয়োজন সার্থক হবে বলে জানান শাকিব খান। সাধারণ সম্পাদক অমিত হাসান ও সহসভাপতি ওমর সানির কণ্ঠেও একই কথা শোনা যায়। সানির কাছ থেকে জানা যায়, গত রমজান ইফতার পার্টির সময় তিনি বলেছিলেন সুন্দর একটি পার্টি উপহার দিবেন, আর তখন বনভোজনের কথাও তিনি উল্লেখ করেন সবার সামনে। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শাকিব খান, অমিত হাসান, ওমর সানি, মৌসুমী, শানু শিবা সহ আরো অনেকে। বনভোজনে অংশ নেন সোহেল রানা, জাভেদ, ফারুক আহমেদ শরীফ, মিজু আহমেদ, ইলিয়াস কাঞ্চন, মিশা সওদাগর, অরুণা বিশ্বাস, রুবেল, আমিন খান, বাপ্পারাজ, জায়েদ খান, সম্রাট, সাইমন, শিমলা, শবনম বুবলি, অমৃতা খান সহ আরো অনেকে। পরিচালকদের মধ্যে ছিলেন মন্তাজুর রহমান আকবর, মুশফিকুর রহমান গুলজার, শাহ আলম কিরণ, শাহিন কবির টুটুল প্রমুখ। দর্শক, এর আগে তারকাদের আরেকটি পিকনিকে ইচ্ছা করেই শাকিব খানকে বাদ দিয়ে রাখা হয়েছিল, আর এবার এত বড় আয়োজন করে নিজেই দেখিয়ে দিলেন আসলে তিনি মানুষ হিসেবেও কিং খান। শাকিব খানকে আপনার মানুষ হিসেবে কেমন মনে হয় জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।